আমি সাধু হতে চাই না মাগো, সাধ জাগে তোর চরণ পেতে। আমার এই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাকে উৎসাহিত করবেন। জানি যে আমি আসলে আমার গানের সুর, তাল, লয় কিছুই হয় না, তারপরেও চেষ্টা করছি। সকলের উৎসাহিত এবং প্রেরণা পেলে হয়তো বা আস্তে আস্তে সঠিক জায়গায় যাওয়া সম্ভব হবে। জয় রাধা মাধব, জয় শ্রী গৌর হরি।
আমি সাধু হতে চাই না মাগো, সাধ জাগে তোর চরণ পেতে। আমায় শিশুর মতন স্বভাব দে মা, পারি যেন তোর কোলে যেতে। আমায় শিশু মতো স্বভাব দে মা, সাধ জাগে তোর কোলে যেতে। আমি সাধু হতে চাই না মাগো, ও সাধু হতে চাই না মাগো, সাধ জাগে তোর চরণ পেতে। আমায় শিশু মতন স্বভাব দে মা, পারি যেন তোর কোলে যেতে। মা, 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 মা। অজ্ঞানতা নাশ করে দে মা তোর জ্ঞানের খড়গ হাতে লয়ে। আমার অজ্ঞানতা নাশ করে দে মা গো, জ্ঞানের খড়গ হাতে লয়ে। আমায় শিশুর মতন স্বভাব দে মা, আমায় শিশুর মতন স্বভাব দে মা, পারি যেন তোর কোলে যেতে। সাত জাগে মা তোর গো চরণ পেতে। শিশুর মতন স্বভাব নিয়ে আমি থাকবো মা তোর চরণে ধরে। শিশুর মতন স্বভাবে নিয়ে মা থাকবো রে তোর চরণে ধরে। অধম সনাতনকে রেখো মাগো ধন, সনাতনকে রেখো মাগো তোমার ওই না রাঙা চরণেতে। শিশুর মতন স্বভাব দে মা, পারি যেন তোর কোলে যেতে আমার। শিশুর মতন স্বভাব দে মা, পারি যেন তোর কোলে যেতে। আমি সাধু হতে চাই না মাগো, সাধু হতে চাই না মাগো, সাধ জাগে তোর চরণ পেতে। শিশুর মতন স্বভাব দে মা, পারি যেন তোর কোলে যেতে আমার। শিশুর মতন স্বভাব।